হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। চলুন একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করি, লাউ শাকের ভাজি। লাউ শাকের ভাজি রেসিপিটার প্রধান উপকরণ হলো লাউ শাক। কড়াইয়ের মধ্যে লাউ শাকগুলো দিয়ে দেওয়া হলো।
হয়ে গেছে, বেলক করে দিতে হবে।
এখন দেওয়া হবে অল্প পরিমাণ পানি ও স্বাদ মতো লবণ। এগুলোতে ঢেকে 15 মিনিট জাল দিতে হবে। ঢাকনা দিয়ে ঢেকে এখন 15 মিনিট জাল দিতে হবে, যাতে শাকগুলো সিদ্ধ হয়। 15 মিনিট হয়ে গেছে, এখন ঢাকনা খোলা হচ্ছে। 15 মিনিট জাল দেওয়ার পরে আমাদের শাকটা সিদ্ধ হয়ে গেছে। এগুলোকে এখন তেলে দিতে হবে। দ্বিতীয় ধাপে কড়াইয়ের মধ্যে সয়াবিন তেল দেওয়া হয়ে গেছে। এখন দেওয়া হবে রসুন কুচি, পেঁয়াজ কুচি ও কাঁচা মরিচ। এগুলোকে ভেজে নিতে হবে। পেঁয়াজ কুচি, রসুন কুচি ও মরিচগুলোকে এভাবে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। এগুলো ভাজা হয়ে গেছে। এখন সিদ্ধ করা শাক কড়াইয়ের মধ্যে দিয়ে দেওয়া হবে। কড়াইয়ের মধ্যে সিদ্ধ করা শাক দিয়ে দেওয়া হলো। 2 থেকে 3 মিনিট নাড়াচাড়া করলে তৈরি হয়ে যাবে আমাদের রেসিপিটা। আমাদের রেসিপিটা তৈরি, লাউ শাকের ভাজি। এই ছিল আমাদের রেসিপি লাউ শাকের ভাজি। ধন্যবাদ আপনাদেরকে।